তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল থেকে এই যে ভিডিওটা শুরু করলাম। তো রোদ্দ তো ভালোই মোটামুটি উঠে গেছে, আর যে কদিন বৃষ্টি হলো, আর সেই বৃষ্টিতে মানে কি বলবো, ঘরের অবস্থা খুবই ইয়ে ছিল, মানে একেবারে জামা কাপড় সব এক এই যে জমেছিল অনেক, সেগুলি কেচে ধুয়ে নিয়েছি রোদ্দ ওঠাতে। অনেকটা আরও আছে, আরও ধুবো, মানে দুটো চেয়ারে একদম ভর্তি। তো এই যে আকাশ এখন পরিষ্কার, ভালোই রোদ্দ উঠেছে, আর রোদের তেজটা খুবই আছে, একদম পুরো গরম হয়ে যাচ্ছে ঘর। তো এরপর মনে হয় বৃষ্টিও হবে মনে হচ্ছে। আর যাই হোক, আমার গাছগুলো, এই যে তুলসী গাছ, এখানে দু একটা আরও গাছ লাগিয়েছি, সেগুলো আর যেগুলো ছিল আর কি, দু একটা আমার ঘরে লাগানো, ঘরের ভিতরে রাখতাম, সেগুলোগুলো বাইরে রেখেছি। তো ওদিকে আমাদের যে বেডরুমটা ছিল, যেখানে মানে দেখালাম, সেই বেডরুম থেকে এটা ছেলের ঘরে, ছেলের বেডরুমে এই আলনাটা নিয়ে আসলাম। সেই আলনাটা তো দেখেছো তোমরা, সবসময় জামা কাপড় রাখা থাকে আমার। তো এটাতে আর কি ছেলের পাশে একটা আলনা শোকেসের মতন আছে, সেটার মধ্যে আর কি ছেলের জামা কাপড়গুলো রাখি, তো জন্য ছেলের ঘরেই রাখলাম।
গুড মর্নিং এভরিওয়ান। তো ওই তোমাদের সেই আগের ভিডিওতে কথা বলেছিলাম, তারপর থেকে আর সামনাসামনি কথা বলা হয়নি। আর অনেকদিন পর আর কি সামনে কথা বলছি। মানে সব কিছু মিলে, ওয়েদার বলো আর শরীরের ব্যাপার বলো, সব কিছু মিলে আর কি আর ইয়ে হয়ে গেছিলো যে এইভাবেই ভিডিও দিচ্ছিলাম। তো আমার যখন এই জামাই ষষ্ঠী হলো, ষষ্ঠীর দিন আর কি ঘরে ষষ্ঠীর নিয়মটা করেই চলে গেছিলাম বাবার বাড়িতে। তো ঠিক ছিল না যাওয়ার, কারণ আমি তো বছরে একবার করেই যাই, তোমাদেরকে ভিডিওতে আগেও বলেছি, আমার ওই দুদিন পর পর যাওয়া হয় না। একে তো ছেলে মেয়ের পড়াশোনা, সেটা নিয়ে ব্যস্ত থাকি বেশি, তো তাছাড়াও আর কি হয় না। তো মনে হলো ঠিক করলাম ফট করে যে যাই, সকালবেলায় ঠিক হয়েছে। আর তারপরেই আর কি সবাই রেডি হয়ে আর ওই আর কি ওই জন্য আর কি তোমাদের সঙ্গে কথাও হয়নি, জানানো হয়নি যে আমি কোথায় যাচ্ছি। ভিডিওতে দেখেছো এর আগে হয়তো যারা দেখার। তো ওয়েদার এতটাই খারাপ ছিল গত 16-17 তারিখ থেকে আমাদের এই শিলিগুড়ি বলো, পুরো নর্থ বেঙ্গলেই, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জায়গায় এতটা বৃষ্টি হয়েছে, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে মানে বলার মতন না, অতিরিক্ত। মানে আমি তো এখানে চারতলায় থাকি, তো চারতলায় ঘরের ভিতর থেকে খুব একটা বোঝা যায় না বৃষ্টির ইয়েটা মানে কতটা কি হচ্ছে সেটাই আর কি বোঝা যায় না। কিন্তু যারা নিচে থাকে গ্রাউন্ড ফ্লোরে তারা বুঝতে পারে যে বৃষ্টির পরিমাণ কতখানি হচ্ছে। তো যখন ওখানে গিয়েছিলাম বাবা বাড়িতে, তখন তো আরও বিদ্যুৎ চমকানো ভালোই আর কি, মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে এত বিদ্যুৎ চমকানো। তো যাই হোক, আমাদের এখানে বোঝা যায় না সেরকম একটা, সবাই আর কি ছেলে মেয়ে সবাই ভয় পেয়ে গেছিলো এটাই। তো অন্যরকম লাগছিল আর কি, ওই জন্যই আর কি ভয় পেয়েছিল। তো এখন আর কি মোটামুটি এই যে 9 দিন হয়ে গেছে, 9-10 দিন, এখন সব জায়গায় ওয়েদারটা ঠিক হয়েছে আস্তে আস্তে আর কি মনে হয় আর সেই রকম বৃষ্টিটা হবে না, হবে। তো আজকে এই যে আজকে যে ভিডিও করছি, আজকে হচ্ছে তোমার 22 তারিখ, আজকে শনিবার, হ্যাঁ ডেটটা বলে দিলাম। আর আজকের থেকেই সকাল থেকেই অম্বুবাচী লেগেছে। যারা তোমরা জানো মানে অম্বুবাচী সম্বন্ধে, যেটা আর কি 4-5 দিন থাকে, অম্বুবাচী লেগে গেছে। তো যাই হোক, অম্বুবাচীর সময় একটু একটু বৃষ্টি হয়, আর সামনেই আসছে রথযাত্রা, রথযাত্রাতেও কিন্তু বৃষ্টি হয়। তো এই আর কি। তো সিমি স্কুল খুলে নেই এখনও, সিমি স্কুল খুলতে আরও 10 দিন মোটামুটি। আর বাড়ির থেকে আসার পর যা হয় মানে 3-4 দিনই বলতে গেলে 4 দিন পুরোপুরি ছিলাম, তাতেই ঘরের অবস্থা একেবারে এসে পুরো পরিষ্কার করলাম। যদিও ঘর আমার প্রচণ্ড, আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেজন্য খুব একটা হয়নি, মানে ভাড়া বাড়ি বুঝতেই পারছো, হবেই একটুখানি। তাই আর কি তোমাদেরকে মানে আর কি সামনে আমি কথা হয়নি বলে একটু আজকে অনেকক্ষণ কথা বলছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আর কি মোটামুটি আছি। তো এইভাবেই চলছে। আর যাই হোক, আমাদের এদিকে নর্থ বেঙ্গলে এই কয়টা জায়গায় আর কি বৃষ্টি ইয়েতে খুবই অনেকের অসুবিধা হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। যারা গ্রামে থাকে তাদের আরও বেশি প্রবলেম হয়। শহরে আমরা যারা আছি তাদের এইসব নিয়ে অত একটা প্রবলেম হয় না বৃষ্টি বেশি হলে। আর মানে ওদিকে যেমন কলকাতার ওদিকটা, তো সব জায়গায় তো শহর নেই, ওখানেও গ্রাম সাইড আছে। তো যাই হোক, ওদিকেও আর কি সবার ওখানে গরম পড়ছে, বৃষ্টি টিষ্টি নেই শুনি। তো যাই হোক, যেটা বলছিলাম, উত্তরবঙ্গ বা নর্থ বেঙ্গলের কথা বলতে একটু মনে হয় লজ্জাই পায়, মানে নাম নিতেই আর কি মনে হয় লজ্জা পায়, সেটা আর কি বুঝে পাই না আমি এরকম। মানে যারা ইউটিউবে ভিডিও করে তাদের কথাই বলছি, যেদিকে বৃষ্টি হচ্ছে ইয়ে হচ্ছে সেটার নাম নিতে বলে যে এদিক ওদিক বৃষ্টি হচ্ছে, তা শুনেই আর কি আমরা তো যাই হোক, অনেক সময় আমি ভিডিও দেখি অনেকের, তো এরকমভাবে বলে এদিক ওদিক, তার নাম নিতে তো কিসের লজ্জা আমি সেটাই বুঝে পাই না। তো যাই হোক, ওটা তাদের মানসিকতা। তা আমরা তো সবসময় এরকমই, মানে কলকাতার ওদিককার নাম নেই, কলকাতা বললেই পুরোটাই সবাই তো আর মেন প্রপার কলকাতা থাকে না, সাইডে সুইডে থাকে। হ্যাঁ, তো যাই হোক, অনেক এলাকাই আছে কলকাতার, তো অত তো ওই একবারেই বলে দিই কলকাতা, তাও তো নাম নিয়েই বলি, এটাই। আমাদের কিন্তু আমরা যারা মানে এদিকে থাকি নর্থ বেঙ্গলের এদিকে, হ্যাঁ, তাদের কিন্তু ওই কলকাতার কথা বলতে আমাদের লজ্জা লাগে না, হ্যাঁ, নাম নিয়ে আমরা বলি, কিন্তু ওদিককার লোকদের আমি দেখেছি। তো এখন রাখবো আর কি, অনেকক্ষণ বক বক করলাম, তোমাদের সঙ্গে কথা বললাম। আর এই আর কি এখন চলছে, একটু ওয়েদারটাও আর কি নর্মাল হয়েছে আস্তে আস্তে। আর যেটা বললাম, সিমির স্কুল না খোলা অবধি তো আমি আর কি দিয়ে আসা, সিমিকে নিয়ে আসা, এটার থেকে একটু রেহাই আছে। আর এটাতেই আমার এখন ইয়ে লাগে, কারণ সারা জীবন ছেলের জন্য এগুলোই করেছি আমি, এখন আবার মেয়ের জন্য। তো যাই হোক, যা এটাই পরিশ্রম, এইভাবেই করে যেতে হবে। আর ভিডিওটা দেখতে থাকো, ভিডিওতে খুব একটা যে বেশি কিছু আমি মানে খুব ইয়ে করে দেখাতে পারি না এখন, বাইরে কোথাও সেরকমভাবে যে যাওয়া সেগুলো এখন করতে পারছি না তোমাদের সঙ্গে শেয়ার। তো গিয়েছিলাম, বললাম যে হ্যাঁ বাবার বাড়িতে গিয়েছিলাম, তখনও সেভাবে করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর বৃষ্টি কি দেখাবো, বৃষ্টি দেখানোর কিছুই নেই, বাইরে বৃষ্টি এত, ওটাই আর কি, এত সেরকম কিছুই দেখানোর নেই, সেই জন্য আর দেখাতে পারিনি। তো এই আর কি, তো ভিডিওটা
তো ওই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো আজকে রান্নাতে বিরিয়ানি করেছিলাম। আজকে যেহেতু রবিবার, তো সানডে, যাই হোক এমনিতে তো মাংস হয়, ভাবলাম একটু অনেক দিন বিরিয়ানি হয়নি, তাই বিরিয়ানিটা করছি। আর আমি কিভাবে করি সেটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, যদি মনে হয় তোমরা দেখে নিতে পারো যারা দেখোনি। আর এই যে এখানে যে আলনাটা ছিল সেটাই একটু গুছিয়ে রাখলাম।
তো দেখালাম যে হ্যাঁ, এই যে একটুখানি ওটা বানিয়েছি। সিমি ওখানে বসে ড্রয়িংও করতে পারে, আবার কোনো সময় পড়াশোনাও করে। আর এই যে আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কিছু না কিছু আছেই লেগে, মানে হঠাৎ করে এরকম হয়ে গেল। তো আর এই ভিডিওটা মানে আগের থেকে যেটা আমি করছি দুদিন, মানে দুদিন তিন দিনের একসঙ্গে ভিডিওটা দিচ্ছি। তো এটা হয়েছে আজকে দুদিন আগেই হয়েছে। তো ডাক্তার দেখালাম, এটা একটা পোকা কামড় দিয়েছে আমার, সেই পোকা মানে বিষাক্ত পোকা, তার থেকে এইখানে একদম পুরো বড় একটা ফুলে গেছিলো, এখানে ফুলে গেছে, চোখটা পুরো ফুলে গেছিলো, এগুলো জায়গা মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। তো স্কিনের ডাক্তার দেখিয়ে আর কি মলম টলম লাগিয়ে এখন আপাতত ঠিক আছি। কী বলবো আর কি, কিছু না কিছু লেগেই থাকে, আর আর কি বলা যাবে। তো যাই হোক, এটাও আর কি মানে ভাবছিলাম তোমাদের কাছে বলবো না, আর দেখানোরও ইচ্ছে ছিল না, তাও আর কি। তো যেহেতু ভিডিও করি আমি, এটাও আর কি সব কিছুই ভিডিওর পার্ট, ভালো মন্দ নিয়েই। তা এখন আর কি যে যেটা মেডিসিনটা লাগিয়ে রাখছি ওটাই। তো এটুকু যা ভিডিও বানাতে পেরেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করি যদি ভালো লেগে থাকে লাইক দিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন এখানেই রাখছি। আর আমার নিজেকেই খুব এখানে মানে কি বলবো, তোমাদের সামনে এসে কথা বলছে মানে ইয়ে লাগছে, তাও আর কি যাই হোক, যেহেতু শেষটা করতে লাগবে এই জন্যই সামনে আসলাম। আর আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার গরম শুরু হয়ে গেছে আমাদের এখানে, হচ্ছে বৃষ্টি হচ্ছে রাত্রিবেলায়, আবার রোদ্দ উঠছে প্রচণ্ড পরিমাণে। দেখালাম তোমাদের যে প্রচণ্ড যখন রোদ্দ উঠছে, খুবই রোদ্দ উঠছে। আর আজকে শেষ আর কি অমাবস্যার দিন, তো ঠাকুরের আর কি কাপড় চোপড়গুলো তো ধুয়েছি আর কি, পুজো করবো আজকের থেকে। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তখনকার মতন তোমাদের সবাইকে বাই বাই।